Petrol Diesel সহ কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর বাজারে বাম ও কংগ্রেস জোটে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন এই মিছিলে কয়েকশো বাম কংগ্রেসের কর্মী সমর্থকরা পা মেলান। এদিন গোটা এলাকায় প্রতিবাদ মিছিল পরিক্রমা করার পর অবশেষে পথসভার পথসভার মাধ্যমে শেষ হয় এই কর্মসূচি। এদিন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বাম ও কংগ্রেস নেতৃত্ব কেন্দ্রের বিরুদ্ধে একাধিক তোপ দাগলেন। দীর্ঘ এগারো বছর পর কেশপুরে হারানো জমি ফিরে পেতে মরিয়া বাম ও কংগ্রেস জোট, এটাই মনে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর সিপিআইএম সিপিআইএমের জেলা সম্পাদক তরুণ রায়, সিপিআইএমের রাজ্য কমিটির মেম্বার তাপস সিনহা, প্রাক্তন বিধায়ক রামেশ্বর দোলাই, সিপিআইএমের কেশপুর এরিয়া কমিটির নেতা শেখ নিয়ামত আহমদ আলী সহ আরও নেতৃত্ববর্গ। পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের report, W B L news dot com.
Mamata Banerjee বলেছিল কেশপুর হবে সিপিএম এর শেষপুর, লাল ঝান্ডাকে শেষ করে দেওয়ার ডাক দিয়েছিল। কিভাবে স্বতঃস্ফূর্তভাবে লাল ঝান্ডার ঢল নেমেছে আজকে মমতা ব্যানার্জির দেখে যাওয়া দরকার। গ্রামগঞ্জের মানুষ আতঙ্কিত হয়ে ভয়ে সন্ত্রাসে তারা কিছুদিনের জন্য লাল ঝান্ডা কাঁধে বেরোতে একটু আড়ষ্টতা বোধ করেছিল। আবার ভয় ভেঙে, সন্ত্রাসের আগল ভেঙে মানুষ লাল ঝান্ডার মিছিলে, সিপিআইএম এর মিছিলে তারা দাগিদের বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াই সেই সমস্ত লোকেরা, নেতারা, মন্ত্রীরা তারা এখন বিজেপিতে সামিল হচ্ছে। এটা পরিষ্কার। এখন আর তৃণমূল বিজেপির মধ্যে ফারাক নেই। গোটা তৃণমূল দলটা গিয়ে বিজেপিতে সামিল হয়েছে, আর জনগণ তারা লাল ঝান্ডার পতাকা তলে সামিল হচ্ছে।
গতকাল তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সিবিআই নোটিশ গেছেন, তাহলে কি দু হাজার একুশের আগে কি খেলা শুরু হয়ে গেল?
এ কিসের খেলা? বিজেপি এতদিন কোথায় ছিল? আমরা তো অনেক আগেই বলেছিলাম যে শুধুমাত্র যদি সিবিআই ঠিকঠাক তদন্ত করে, আজকে এক বছর আগে তাসের ঘরের মতো তৃণমূল কংগ্রেস ভেঙে যেত। ফলে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই বিজেপি করার মতো জায়গায় বিজেপিও নেই, তৃণমূল নেই।
করছে না।
এখন কমপ্লিট টিম নিয়ে তৈরি, আমরা দেখতে পাচ্ছেন না উনিশটা দল এখন বামপন্থীদের সাথে, ষোলোটা বামপন্থী দল, তিনটা ধর্মনিরপেক্ষ দল, আরও কতকগুলো দল বিমান বসুর কাছে তারা আবেদন জানিয়েছে মমতা ব্যানার্জিকে তাটানোর জন্য, বিজেপিকে হটানোর জন্য। এই যে লড়াই, ধর্মনিরপেক্ষ শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ লড়াইয়ে তারা সামিল হতে চাইছে। আজকে বিজেপি একা, তৃণমূল কংগ্রেস একা, ওদের সব সঙ্গীরা ছেড়ে পালিয়ে যাচ্ছে, আর জনগণ অনেক আগেই ছেড়েছে।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।